আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন ফায়ার পাম্পের লাইন। প্রত্যেকটা গার্মেন্টস মিল ফ্যাক্টরিতে ফায়ার পাম্প থাকে। বিশেষ করে গার্মেন্টসগুলোতে প্রত্যেকটা গার্মেন্টসে ফায়ার পাম্প অবশ্যই জরুরি থাকে। তো ফায়ার পাম্প যেখানে হাউস থেকে পানি উঠায় যেই মোটর দ্বারা, সেই মোটরের আজকে ভিডিও দেখানো হবে। দেখেন এগুলা দিয়া সাপ্লাই দেওয়া হয় পানি। দুইটা লাইন দিয়া দুই সাইড দিয়া সাপ্লাই হয়। একটা লাইন গেছে ওই দিকে, আর একটা গেছে এই দিকে, মানে একটা গেছে পূর্ব দিকে, একটা গেছে পশ্চিম দিকে। দুইটা সাপ্লাইয়ের লাইন দেওয়া হয়েছে। আর এই যে দুইটা দেখতেছেন, এই দুইটা দিয়া পানি টাইনে আনতেছে। তো ফায়ারের দুইটা, একটা হলো ব্যাটারির মাধ্যম, আরেকটা হলো কারেন্টের মোটর। এটা হলো কারেন্ট না থাকলে এটা দিয়ে পানি তোলা যাবে, এটা সেই সক্ষমতা রয়েছে। দ্বিতীয়টা হলো কারেন্টের মাধ্যমে মোটর। তো প্রথমটা দেখেন, যেটা কারেন্ট না থাকলেও পানি তুলতে পারবে এই পাম্পের মাধ্যমে। এই পাম্পটা অনেক শক্তিশালী, অনেক পাওয়ারফুল একটা পাম্প। মেশিনগুলো দেখতেছেন অত্যাধুনিক ডিজাইন। আসলে গত এক থেকে দেড় যুগ আগে এরকম পাম্প কোথাও ছিল না, কিন্তু নতুন নতুন যত নিয়মের মাধ্যমে এই পাম্পগুলো প্রত্যেকটা ফ্যাক্টরিতে আসছে। দেখেন ব্যাটারি, চারটা ব্যাটারির মাধ্যমে এই পাম্প দ্বারা পানি উঠানো হয় কারেন্ট না থাকা অবস্থায়। দেখেন সাইলেন্সারটা একদম উপরে দিয়ে দিয়ে দিচ্ছে, কেননা এটা যেহেতু অন্যরকম পাম্প, মানে এটা ব্যাটারি চালিত পাম্প, ব্যাটারির মাধ্যমে কারেন্ট না থাকা অবস্থায় এটা চালু হবে। অনেক ভিআইপি একটা পাম্প, অনেক দাম, এগুলো প্রচুর দাম। দেখেন কিভাবে এগুলা সেটিং করা হয়েছে, ব্যাটারি থেকে লাইন দেওয়া হয়েছে, ব্যাটারি কোন কোন জায়গা থেকে লাইন দেওয়া হয়েছে। চাইলে আপনিও এই ভিডিও দেখে সেট আপ করতে পারবেন আপনার ফ্যাক্টরি বা আপনার অফিসের পাম্পের লাইন। তো দেখেন প্রত্যেকটা সাইট, প্রত্যেকটা লাইন সুন্দরভাবে দেখে নেন। এবার দেখাবো আপনাদেরকে কারেন্টের দ্বারা পানি তোলে সেই পাম্প। এই হলো কারেন্টের দ্বারা পানি উঠানো মোটর, বিশাল মোটর। এটা আসলে দেখতে ছোট মনে হয়, কিন্তু আমি কাছ থেকে ছবি তুলতে পারিনি, তাই অনেক বড় একটা মোটর। এটা মিনিমাম কোটি টাকার কাছাকাছি হবে এই মোটরটা। অনেক বিশাল বড় মোটর এটা।
এই মোটর দ্বারা কারেন্টের মাধ্যমে পানি তোলা হয়। তো দেখতেছেন আপনারা কত রেঞ্জের মোটর, বিশাল এক মোটর এটা। যতক্ষণ কারেন্ট থাকবে ততক্ষণ এটা দ্বারা পানি তোলা যাবে। কারেন্ট চইলা গেলে ওই পাশে ব্যাটারিটা দিয়ে পানি তোলা হয়। দুইটাই খুব শক্তিশালী, পাওয়ারফুল। চাইলে আপনার ফ্যাক্টরিতে বা আপনার প্রয়োজনে আপনিও নিতে পারেন এই মোটর বা এই পাম্প। তো সবাই সেট আপ করে কমেন্টস করেন আপনার কিছু জানার থাকলে ফায়ার পাম্প সম্পর্কে। আপনি কি মোটরের পাম্প সেট আপ করবেন নাকি ব্যাটারি চালিত পাম্প সেট আপ করবেন, সেটা আমাদেরকে কমেন্টস করে জানাইতে পারেন। অবশ্যই আমরা বলে দিব যে কোন দিক দিয়ে আপনার সুযোগ হবে বা সুবিধা হবে। তো দেখতেছেন এই বিশাল পাম্পের লাইন, দুইটা লাইন দুই দিক থেকে আসছে। বিশাল এই মেশিনের দ্বারা আসলে কত পাম্পপাতি দেখেন। যেহেতু এটা ব্যাটারি চালিত পাম্প, তাই এটা অনেক পাম্পপাতি। আর ওইটা হলো কারেন্টের মোটর, তাই ওটা পাম্পপাতিও খুবই কম। তো দেখেন লাইনগুলা কোথায় থেকে কোথায় আসলো। এই ভিডিও সম্পর্কে কারো কিছু জানার থাকলে মন্তব্য করতে পারেন, কমেন্টসের মাধ্যমে আমাদেরকে প্রশ্ন করতে পারেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ সবাইকে।